Sum of year digit মেথডে Depreciation টা ধরে কিভাবে, এইটা আমরা অনেকেই অনেকে আগে করেছি, ভুলে গেছি বা অনেকে জানেই না। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন একটা সম্পত্তি দশ হাজার টাকা দাম এবং এই সম্পত্তিটা চার বছর টিকবে। খেয়াল করেন কিন্তু, সম্পত্তিটা টিকবে কত বছর? চার বছর। দশ হাজার টাকাতে কিনছেন, তো এই যে চার বছর না, চার যোগ তিন যোগ দুই যোগ এক, মোট কত হয়? দশ। ওই যে দশ হাজার, এটাকে দশ দিয়ে ভাগ করবেন, চার দিয়ে গুণ করবেন, তাহলে প্রথম বছর অবচয় পাবেন। আবার দশ দিয়ে ভাগ করবেন, তিন দিয়ে গুণ করবেন, দ্বিতীয় বছর অবচয় পাবেন। এইভাবে আপনি একের পর এক অবচয় পাবেন। যদি পাঁচ বছর টিকতো তাহলে কি করতেন? পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই যোগ এক, যোগ করলে কত হয়? পনেরো। তাহলে পনেরো দিয়ে ভাগ, পাঁচ দিয়ে গুণ, প্রথম বছরটা পাবো। পনেরো দিয়ে ভাগ, চার দিয়ে গুণ, দ্বিতীয় বছরটা পাবো। এই হচ্ছে আমাদের Sum of year digit মেথডে Depreciation ক্যালকুলেট করার পদ্ধতি।